Allah ছেলেটিকে একটি বিশেষ ক্ষমতা দান করলেন। সে জন্মান্ধ এবং কুষ্ঠরোগী সহ যে কোনো ধরনের রোগীকে আল্লাহর হুকুমে সুস্থ করে তুলতে পারত। খবরটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। বাদশার একজন ঘনিষ্ঠ সভাসদ ছিলেন, যিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি অনেক উপহার নিয়ে ছেলেটির কাছে এলেন এবং বললেন, এই সব কিছু তোমার হয়ে যাবে যদি তুমি আমাকে ভালো করে দিতে পারো। লোকটি আল্লাহর উপর ঈমান আনল আর আল্লাহ তাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। পরের দিন লোকটি যখন বাদশার দরবারে গেল, বাদশা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে তোমার দৃষ্টি ফিরিয়ে দিল? লোকটি নির্ভয়ে উত্তর দিল, আমার রব। বাদশা রেগে গিয়ে বললেন, আমার ছাড়া তোমার আবার কোনো রব আছে? লোকটি বলল, আমার এবং আপনার রব হলেন একমাত্র Allah. বাদশা প্রচণ্ড রেগে গিয়ে লোকটির ওপর অত্যাচার শুরু করে দিল। অত্যাচারের মুখে লোকটি সেই ছেলেটির কথা বলে দিল। ছেলেটিকে ধরে আনা হলো। বাদশা তাকে বলল, তোর জাদু তো আজকাল চূড়ান্তে পৌঁছেছে, তুই নাকি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীও ভালো করে দিচ্ছিস? ছেলেটি নির্ভয়ে জবাব দিল, আমি কাউকে সুস্থ করি না, সুস্থ করেন একমাত্র Allah. এবার বাদশা ছেলেটির উপর অত্যাচার শুরু করল। অত্যাচারে জর্জরিত হয়ে ছেলেটি সন্ন্যাসীর কথা বলে দিল। এবার সন্ন্যাসীকে ধরে আনা হলো। বাদশা তাকে ধর্মত্যাগ করতে বলল, কিন্তু তিনি রাজি হলেন না। বাদশার হুকুমে একটি করাত এনে সন্ন্যাসীর মাথা সিথির উপর রেখে চিরে দুই ভাগ করে ফেলা হলো। তারপর সেই সভাসদকেও একইভাবে হত্যা করা হলো। সবশেষে ছেলেদিকে বলা হলো তার দিন ত্যাগ করতে, কিন্তু সেও অস্বীকার করল। বাদশা এবার তার কিছু সৈন্যকে ডেকে বলল, একে অমুক পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, যদি সে তার দিন ত্যাগ করে ভালো, না হলে চূড়া থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। সৈন্যরা তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। ছেলেটি তখন দোয়া করল, হে Allah, তোমার যেভাবে ইচ্ছা এদের হাত থেকে আমাকে রক্ষা করো। সাথে সাথে পাহাড়টি কেঁপে উঠল আর সব সৈন্য ছিটকে পড়ে মারা গেল। ছেলেটি একাই বাদশার কাছে ফিরে এলো। বাদশা অবাক হয়ে জিজ্ঞেস করল, তোর সাথের লোকেরা কোথায়? ছেলেটি বলল, আল্লাহই তাদের হাত থেকে আমাকে বাঁচিয়েছেন। বাদশা এবার অন্য একদল সৈন্যকে ডেকে বলল, একে একটি বড় নৌকা করে সমুদ্রের গভীরে নিয়ে যাও, যদি দিন ত্যাগ না করে তবে সমুদ্রে ফেলে দিও। তারা তাকে নিয়ে গেল। ছেলেটি আবারও দোয়া করল, হে Allah, এদের থেকেও তুমি আমাকে রক্ষা করো। সাথে সাথে নৌকাটি উল্টে গেল এবং সব সৈন্য কিন্তু মারা গেল। ছেলেটি আবারও একাই বাদশার কাছে ফিরে এলো। বাদশা হতবাক, সে বুঝতে পারছিল না কিভাবে এই ছেলেকে মারা সম্ভব।
এই ইমানদীপ্ত ঘটনাটি সম্পূর্ণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেয়া লিঙ্কে ক্লিক করুন।